ছেলে থাকে এই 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 রাজপ্রাসাদে, এই ঘরে, মা থাকে এই যে ছিঁড়া ত্রিপলের ঘরে। মানে মায়ের ঘর থেকে দশ পা ছেলের কল, ছেলের কল থেকে মা জল নিয়ে আসে না, মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে, বিয়ে করে নিয়ে চলে যায়। হ্যাঁ, তো আজকে আমি এসেছি এটা একজন বয়স্ক দিদার কাছে। সেই দিদা এই যে এই এই ঘরটার মধ্যে থাকে। তো ওনার দুটো ছেলে, তো দুটো ছেলে আলাদা জায়গায় আলাদা বাড়ি করে থাকে, আর বৃদ্ধ মা এই যে এই জায়গাটা থাকে। দিদা ভালো আছেন?
ভালো আছি।
কি নাম আপনার?
স্বর্ণ দাসী।
স্বর্ণদাসী। আপনি এখানেই থাকেন?
হ।
আচ্ছা, কি করেন?
কি করবো, কোনো কাজ কাজ নাই আমার।
কাজকর্ম করতে পারেন না?
না।
বলছি আপনার বয়স কত?
সত্তর।
সত্তর বছর? এত বছর বয়স? আমার থেকে কম তো, আমার থেকে একটু কম হবো না মনে হচ্ছে।
হ, একটু কম হইব মনে নাই যাবে।
আমার তো আশি, আমার আশি, আপনার সত্তর, আপনার আমার থেকে ছোট আপনি।
হ হ হুম
<laughs> খাওয়া দাওয়া করেছেন?
হ।
কি খেয়েছেন?
ডাল ভাত।
ডাইল ভাত। আর কে রান্না করেছিল? আপনি এখানেই?
হ।
আচ্ছা, আর আপনার সংসার চলে কিভাবে তাহলে?
সংসার কি করবো, ওই যে সাহায্য তুলে খাই।
আচ্ছা, ভিক্ষা করেন? ও, এই বাড়িটা আপনারই?
হ।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ছেলে মেয়ে কয়টা?
চারটা।
চারটা।
মাইয়া।
মায়া কটা, মেয়ে কটা?
মাইয়া চারটা,
চারটা মেয়ে। আর ছেলে?
ছেলে দুইটা।
ছেলে দুটো। ছেলেগুলো কোথায় থাকে?
একটা এইবারে গেছে গা, আর একটা যে বাড়িতে।
কোন বাড়ি থাকে? এটা বাড়ি? কোনটা বাড়ি ছেলের? এই এই বাড়িটা ছেলের?
না, এটাও ছেলের বাড়ি, ওটাও ছেলের বাড়ি।
এ বাবা, এটা ছেলের বাড়ি?
হ্যাঁ, তো এই ছেলে চলে গেছে পরের পাড়াতে।
আচ্ছা দাদা, আপনার বাড়ি তো এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানটায়।
আচ্ছা, আপনি তো আমাকে বলেছিলেন দিদার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দিদার কি সমস্যা হয়েছে?
দিদার সমস্যা হয়েছে বলতে আমাকে গিয়ে রোজই বলি যে একটু কোনো আমার ব্যবস্থা করে দাও, যেহেতু আমি রেশনে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কে, এটা কে?
তো রেশনে কাজ করার পর
বৌমা।
এটা হচ্ছে নাথ বউ, তাই না? এটা হচ্ছে,
আচ্ছা, দিদাকে দেখেন না কেন? আচ্ছা, তারপরে?
তো আমি রেশনে কাজ করি, তো আমাকে মাঝে মধ্যে গিয়ে বলে যে আমার একটু কিছু ব্যবস্থা করে দে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কাকিমাও বলে, ওনার মেয়েও বলে। তো আমি বললাম যে দেখি, দেখি পরে তখন আপনাকে কল করা হয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে করা হয়েছে।
আচ্ছা, মানে এটা এটা ছেলের বাড়ি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ, এটাও ছেলের বাড়ি, এটাও ছেলের বাড়ি, মানে ওইদিক দিয়ে পাকা ঘর হয়েছে, ওনাদের ওদিক দিয়ে পাকা ঘর আছে।
আরও আরো ভালো ঘর করেছে।
হ্যাঁ, এরকমই পাকা ঘর হয়েছে।
কি বাবারে, ছেলে ছেলে খেতে দেয় না, দেখে না, কথা বলে না কেন?
আমি ভালো না।
আপনি ভালো না? কথা বলে না আপনার সাথে? পাশের বাড়ি তো কথা বলে না
না,
কতদিন থেকে?
এই আমার স্বামী মারা গেছে মতন।
তো আপনার ছেলে পাশে থাকতে যে আপনার সাথে কথা বলে না, দিদা খারাপ লাগে না, কষ্ট হয় না? হ্যাঁ,
কষ্ট লাগলে কি?
ই বাবারে, আমার তো মানে ভাষা বন্ধ হয়ে যাচ্ছে মুখ থেকে, কি বলবো। আপনি ভিক্ষা করে নিয়ে আসে খান?
হ
মানে ছেলে পাশে, এই যে ছেলের বাড়ি থাকতে আপনি ভিক্ষা করে নিয়ে আসে আপনি খান?
হ।
মানে দুটো ছেলের মধ্যে একটা ছেলেরও মানে ক্ষমতা হয়নি আপনাকে খাবার দেওয়ার, তারা নিজে নিজে খাচ্ছে,
না, হ, নিজে নিজেই খাইছে।
আপনি নিজে খাচ্ছেন।
হ,
ইস, আপনি আপনি কান্না করছেন, আমার খারাপ লাগছে দিদা। মানে এটা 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 কি বলবেন আপনি এই বিষয়টা?
না, এই বিষয়টা খুবই দুঃখজনক বিষয়। প্লাস পয়েন্ট হচ্ছে যে যেহেতু ওনাদের দুই ছেলেরই একটু যেটুকু আছে মোটামুটি চলছে ভালো।
ভালো অবস্থা, ছেলে কি করে?
বড়জন দুধের ব্যবসা করে, ছোটোজনও করে, গাই গরু নিজস্ব আছে তার।
হ্যাঁ, আপনার ছেলে তো ভালো অবস্থা, বাড়ি ঘর, এই যে সুন্দর বাড়ি ঘর, এই যে এত সুন্দর বাড়ি ঘর, মানে এত এতগুলো ঘর, এতগুলো বাড়ির মধ্যে এই মায়ের জন্য একটা ঘর হলো না।
না
আপনার ছেলে তো রোজগার করে,
করে
আপনি আপনি কি ছেলেদেরকে কি মানে কিছু বলেছিলেন?
না।
তাহলে
আমার কয় যাইতাম বইলা, আমার কষ্ট দিছে, আমি যাম কি।
আপনি থাকেন কোন জায়গাটা? চলেন তো দেখি, ঘরে চলেন তো। আমি আমি এই দুঃখ মানে আপনার কষ্টটা আমি আর নিতে পারছি না, মানে সত্যি আমার তো খারাপ লাগছে, আমার নিজের খারাপ লাগছে।
হ্যাঁ, খুবই আমার কাছে মাঝে মধ্যে গিয়ে কান্নাকাটি করে, মাঝে মধ্যে গিয়ে কান্নাকাটি করে। তো আমি এখন নিরুপায়ে দেখে তারপরে মানে আপনাকে ফোন করতে আমি বাধ্য হয়েছি যে যদি আপনার সহায়তায় যদি এনারা কিছুটা মানে উপকৃত হয়।
না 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 ঠিক আছে, সে ঠিক আছে। মানে এত সুন্দর বাড়ি, এত বড় বাড়ি, একটাই বৃদ্ধ মায়ের জন্য একটা ঘর হলো না। এই যে এই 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 ঘরে থাকেন আপনি দিদা?
হ হ,
এই ঘরে থাকেন? ইস, দেখলাম আপনার ঘর দেখলাম। আপনার আপনার বাড়িতে পায়খানা বাথরুম নেই?
পায়খানা বাথরুম নাই।
পায়খানা বাথরুম কিচ্ছু নাই? পায়খানা করতে কোথায় যান?
পায়খানা কোন রাই করবো বুঝি না।
ওই জঙ্গলে?
হ্যাঁ,
আর জল কোথা থেকে নিয়ে আসেন?
জল আনি মানুষের ব্যক্তি
মানুষের বাড়ি থেকে? আচ্ছা, লোকের বাড়ি থেকে জল নিয়ে আসেন, কিন্তু এই এই যে এখানে যে ট্যাপ কল দেখছি এইটা থেকে নিয়ে আসেন না?
এইটা তেনে এতদিনে এখন তেনে খাই কল নিচে খা।
হ্যাঁ, মানে আপনার পাশে ছেলের বাড়ি, ঠিক আছে, আপনি লোকের বাড়ি থেকে জল নিয়ে আসেন, মানে লোকের বাড়ি থেকেও স্নান করে আসেন, কিন্তু এই যে বৃদ্ধ মা, এই এই ঘরের মধ্যে বৃদ্ধ মা থাকে, আর ছেলের এই যে কল হচ্ছে এক পা, দু পা, তিন পা, চার পা, ছয় পা, সাত, আট পা, এই যে দশ পায়ের মধ্যে ছেলের কলের ইয়ে, আর এই মা হচ্ছে এখান থেকে জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে।
হ, আমি হ্যাঁ ঠান্ডা করছি। হ,
হ্যাঁ হ্যাঁ
মানে মায়ের ঘর থেকে দশ পা ছেলের কল,
এতদিন স্নান করছি,
হ্যাঁ,
ছেলের কল থেকে মা জল নিয়ে আসে না, মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে।
না,
আমার বাধা দিছে জল আনতে, তার থাকতে আমার বাধা দিছে জল নিতে।
আচ্ছা, আপনি এই এই জঙ্গলে পায়খানা করেন এদিকে? এই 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 জঙ্গলের মধ্যে পায়খানা করেন? এই জঙ্গলে যায় পায়খানা করতে?
হ্যাঁ হ্যাঁ, এই জঙ্গলটা আছে।
আচ্ছা,
তাছাড়া তো এমনিতেও দেখতে পাচ্ছ মানে কোনো কিছুতে সেরকম নাই, বা স্নান স্নান করবে বা কোথাও কল গাড়বে সেটুকু সমর্থ তো নেই।
হ্যাঁ,
মানে এমনি যে বাথরুম করবে তার যে একটা বাঁশ দিয়ে বাথরুম করবে সেটাও নেই।
আচ্ছা, মানে
এখন তাই যে কল আগে যে করছি যে খালি এটা মাথাটা নাই যা এর লেগে আমার কান হ্যাঁ, কলের দিকে স্নান করতাম।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, ছেলে থাকে এই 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 রাজপ্রাসাদে, এই ঘরে, মা থাকে এই যে ছিঁড়া ত্রিপলের ঘরে। খুব কষ্ট লাগার বিষয়, খুব কষ্টদায়ক, ঠিক আছে? এবং মা হচ্ছে ভিক্ষা করে খায়। আজকে কি খাওয়া দাওয়া করেছেন?
ডাইল ভাত।
ডাল ভাত। এরম ডাল ভাত আলু সিদ্ধ ভাত প্রত্যেকদিন খান? আজকে তো ভাই ফোঁটা, সবার বাড়িতে খাসির মাংস ভাত রান্না হয়, আপনার বাড়িতে হয়নি?
না,
ছেলের বাড়িতে তো নিশ্চয়ই হয়েছে, আপনাকে দেয়নি?
আমি মাংস খাই না।
মাংস খান না? যাই হোক, তো মানে কিছু খাবার দাবারও এনে দেয় না, কোনো কথাই নেই। আপনার বাড়িতে বাজার হয়েছে? বাজার টাজার কিছু আছে? কিচ্ছু নাই। আপনাকে যদি আমি পয়সা দিই, টাকা দিই, আপনি বাজার করতে পারবেন?
করুন যাইব।
যাইবো? সত্যি যাইবো?
হ,
আচ্ছা, তো বন্ধুরা আজকে আমি এসেছি এটা এই বৃদ্ধ মায়ের কাছে, এই দিদার কাছে এসেছি। এটাও আমার একটা দিদা, খুব মানে দিদার কষ্ট দেখে খুব খারাপ লাগলো। দিদার বয়স প্রায় সত্তরের উপরে, পঁচাত্তর এরকম হবে। দিদার দুটো ছেলে, এই যে বাড়ি, এটা হচ্ছে দিদার ছেলের বাড়ি। তো দিদার দুটো ছেলে আলাদা থাকে, ছেলেরা বড় বড় ব্যবসা করে, মাকে দেখার সময় হয় না। মানে মা ডাল ভাত খেয়ে আছে, আজকে ভাই ফোঁটা, মা ডাল ভাত খেয়ে আছে, ওনার বাজার করার মতো ক্ষমতা নেই এই বৃদ্ধ মা। ঠিক আছে, আপনি দুঃখ পাবেন না, হাসুন, আনন্দ করুন, ঠিক আছে? হ্যাঁ, আপনাকে তো আমার ভালো লেগেছে, আমাকে বিয়ে করবেন দিদা? করবেন?
বিয়া হয়ে গেছে রে, বিয়া দা দরকার নাই আর।
হ্যাঁ, বিয়ে করবেন আমাকে বলুন, আমাকে বিয়ে করবেন? এই দিদাকে বিয়ে করা যায়? আপনারা বলুন। চলুন এই দিদাকে বিয়ে করে নিয়ে চলে যায়। হ্যাঁ, কেমন হবে? আমার সাথে যাবেন?
বিয়া কি মরে আর বিয়া কি মনে কয়েকদিন পরে মরে যাবো।
হ্যাঁ, আমি আমি আপনার কে? কে বলুন? আজকে থেকে আমি আপনার গার্জেন। হ্যাঁ দাদা, কেমন হয়?
একদম একদম একদম,
হ্যাঁ, ভালো হবে? আপনার আজকে থেকে আপনার দায়িত্ব আমার। ভালো হবে? আপনার ছেলেরা আপনাকে না দেখুক, আপনার যা বাজার লাগে প্রত্যেক মাসে আমি দেবো।
হুম,
ভালো হবে?
হ
হবে? হবে কি না?
হ্যাঁ একদম।
হবে।
হ হ
খুব।
তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন সবার উদ্দেশ্যে বলছি, এই মায়ের দুটো ছেলে দেখে না, যে আলাদা বাড়ি করে থাকে। তো আজকে মায়ের কাছে আমি এসেছি এবং এই মায়ের সম্পূর্ণ দায়িত্ব, আপনার সম্পূর্ণ দায়িত্ব আজকে থেকে আমার। আমি বাজার আপনাকে আমি করে দেবো প্রত্যেক মাসে, ঠিক আছে? আপনার যা খরচা লাগে প্রত্যেক মাসে আমি দেবো, খাওয়া দাওয়াটা, ঠিক আছে, যতটা আমি পারবো প্রত্যেক মাসে আপনার খাওয়া দাওয়ার যা লাগে আমি দিয়ে যাবো। আপনি খুশি হবেন? তাহলে কান্না মুখে কেন, একটু হাসুন, আনন্দ করুন একটু। আপনি কতটা খুশি বলেন এটা শুনে যে আপনার খাওয়া দাওয়ার দায়িত্ব হয়ে গেল, খুশি তো? ঠিক আছে। আর আজকে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানে আপনার এক মাসের বাজার হয়ে যাবে যে টাকা আছে, এটা রাখুন। হ্যাঁ, এখানে দু হাজার টাকা আছে, এটা আমি দিয়ে গেলাম আপনাকে। হ্যাঁ, এই টাকাটা দিয়ে আপনার যা যা বাজার লাগে আপনি করে নেবেন, এবং প্রত্যেক মাসের এক তারিখ করে আমি আপনাকে এরকম টাকা দিয়ে যাব, যেটা দিয়ে আপনি বাজার করে খেতে পারবেন, ঠিক আছে? আপনি খুশি?
হুম,
কতটা কতটা বলুন?
ভালোই।
ভালোই? তাহলে হাসুন একটু।
এতটা খুশি নাকি? দেখিয়ে দেন দেখি কতটা কতটা খুশি দেখাই দেন। এতটা? এরে বাবা রে দিদা এতটা খুশি। তো বন্ধুরা আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই একটু বেশি করে শেয়ার করবেন, যেন এই মায়ের কাছে আমি আবার আসতে পারি প্রত্যেক মাসে। এই মায়ের যা বাজার লাগে যে সেটা যেন আমি দিয়ে যেতে পারি এই বৃদ্ধ মাকে। মা এখানে কষ্ট করে থাকে। তো আপনারা ভিডিওটা যেখান থেকে দেখছেন সবাই শেয়ার করবেন, যেন এই মায়েদের এরকম মায়েদের মতো পাশে আমরা থাকতে পারি। তো ঠিক আছে দিদা, ভালো থাকবেন, ঠিক আছে? সবাইকে টাটা করে দেন, টাটা করে দেন, টাটা টাটা, আবার আসবো, হ্যাঁ ভালো থাকবেন, ঠিক আছে।